ভোটের কাজে শিক্ষকদের ছাড় চাইছে মধ্যশিক্ষা পর্ষদ এবং এইচএস কাউন্সিল। সামনেই উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমেস্টার পরীক্ষা। সেই সময়ে রাজ্যের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষকদের বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO পদে ছাড় দেওয়ার আর্জি জানিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ রাজ্যের সমস্ত জেলা শাসক এবং বিদ্যালয় পরিদর্শক ডিআই মাধ্যমিকের কাছে আবেদন করেছে। আবার মধ্যশিক্ষা পর্ষদের তরফে রাজ্যের চিফ ইলেকটোরাল অফিসারকে চিঠি দিয়ে ভোটের ডিউটি থেকে পর্ষদের কর্মী এবং অফিসারদেরকে বাদ রাখার আবেদন জানানো হয়েছে। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় বলেন, উচ্চ মাধ্যমিকে এবারই প্রথম সেমিস্টার পরীক্ষা হবে। আট থেকে বাইশ সেপ্টেম্বর এই পরীক্ষার সূচি অনেক আগেই ঘোষিত হয়েছে। রাজ্যের নানা কারণে স্কুল শিক্ষায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে বিষয়ভিত্তিক শিক্ষক সংকট প্রবল। এই পরিস্থিতিতে জেলায় জেলায় ডিএম এবং ডিআইরা স্কুলের শিক্ষক শিক্ষিকাদের BLO duty সংক্রান্ত চিঠি দিচ্ছেন। তাই আট থেকে বাইশ সেপ্টেম্বর এবং তার আগে পরে স্কুলের শিক্ষকদের BLO ডিউটিতে ছাড় দেওয়ার আবেদন জানিয়ে চিঠি দিয়েছি। পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় আবার কর্মীদের ভোট ও ভোটার তালিকা তৈরি সংক্রান্ত ডিউটি থেকে ছাড় দিতে চিঠি দিয়েছেন সিইওকে। সেই চিঠিতে তিনি লিখেছেন, মধ্যশিক্ষা পর্ষদ একটি স্বশাসিত সংস্থা। কর্মচারীদের থেকে পর্ষদ জানতে পেরেছে বিভিন্ন বিধানসভা কেন্দ্রের ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা তাদের সরাসরি BLO হিসাবে নিযুক্ত করছেন। পর্ষদও লক্ষ্য করেছে যে বিভিন্ন সময়ে এরকম নিয়োগের ঘটনা ঘটছে। পর্ষদের প্রধান কাজ রাজ্যে স্কুল স্তরে লক্ষ লক্ষ পড়ুয়ার শিক্ষা পরিষেবা দেওয়া। তাই এই সমস্ত যুক্তি দেখিয়ে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং এইচএস কাউন্সিল অর্থাৎ সংসদের পক্ষ থেকে কর্মীদের এবং অফিসারদের এই ভোটের ডিউটি থেকে বাদ রাখার আবেদন জানানো হয়েছে। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।